पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने का मतलब है शरणार्थी जो आए हैं उनको सीएए के माध्यम से नागरिकता दे देना। दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि सीएए होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर आज जाता हूं, सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বড়দিনে কলকাতায় আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বাংলায় এসে অমিত শাহ ফের সিএএ নিয়ে সওয়াল করেন। এদিকে প্রথম থেকেই সিএএ এর বিরোধিতা করে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও অমিত শাহ তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত চ্যালেঞ্জ করে জানান, দিদি রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছেন, সিএএ দেশের আইন, কেউ আটকাতে পারবে না। এদিকে অমিত শাহের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে নদিয়ার মতুয়া সমাজ। কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি দ্রুত সিএএ আইন লাগু করার দাবি জানিয়েছেন তারা।
আইন লাগু হয়েছে, খুব দ্রুত নাগরিকত্ব অর্থাৎ সিএএ চালু হবে এই রাজ্যে। ফলে খুশি মতুয়া সম্প্রদায় থেকে শুরু করে যারা উদ্বাস্তু রয়েছে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। যদিও পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় সংখ্যাটা বেশি, তারা উৎসাহিত, আনন্দিত যে ঘোষণা হয়েছে।
দেখুন, আমরা যারা পূর্ব বাংলা থেকে এখানে এসেছি, মতুয়া সমাজ এবং যারা এই উদ্বাস্তু সমাজের লোক, তারা খুবই আনন্দিত। এবং আমাদের যে আশা যে আমরা তো আমাদের তো প্রায় শেষ দিকে, বাচ্চা কাচ্চা যারা আছে তারা যেন নাগরিকত্ব পায়।
আমাদের দাবি, আমাদের নাগরিকত্ব আমরা চাই। হ্যাঁ, নাগরিকত্ব দিলে আমরা খুব খুশি হব।
অবৈধ অনুপ্রবেশকারীদের সুবিধার্থে সিএএ হয়েছে, দাবি বিজেপি বিধায়ক অসীম সরকারের।
বাছাই করলে দেখা যাবে পালিয়ে যে এসেছে ওপার বাংলা থেকে, সে অবৈধ অনুপ্রবেশকারী হলে তার কিন্তু এইসব কার্ডের কোনো মূল্য থাকবে না। তাদের মুক্তি দেওয়ার জন্য, ফাঁসির দড়ি তাদের গলার থেকে খোলার জন্য সিএ হয়েছে এবং সিএ লাগু হবে। এর জন্য আমি কেন্দ্রীয় সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
পাশাপাশি একই রকমের উচ্ছ্বাস লক্ষ্য করা গেল উত্তর চব্বিশ পরগনার মতুয়া সমাজের মধ্যেও। তারাও আশাবাদী আগামী দিনে সিএএ লাগু হবে।
আমাদের আস্থা আছে অবশ্যই হবে। প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যা যা বলেছেন এর আগে সবই তারা করেছেন, আর এ সিএএ লাগু অবশ্যই হবে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ওনারা যে কথা বলেছেন এই যাবৎ সবগুলোই করে দেখিয়েছে। এটা যখন বলেছেন অমিত শাহজি, তখন এটা হবে।
প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে সংসদে পাশ হয় সিএএ, তারপর দেশ জুড়ে ব্যাপক আন্দোলন চলে, অশান্তি ছড়িয়েছিল বাংলাতেও। সেসবের পর কেটে গেছে চার বছর। এবার লোকসভা নির্বাচনের প্রাক্কালে বাংলায় অমিত শাহর ফের সিএএ নিয়ে সওয়াল। একদিকে আশায় বুক বাঁধছে মতুয়া সমাজ, অন্যদিকে তুঙ্গে রাজনীতির জল্পনা। লোকসভার অঙ্কে কি প্রভাব পড়ে সেটাই দেখার। নদিয়া থেকে সুবীর দাস ও উত্তর চব্বিশ পরগনা থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.